আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রুয়েটে। আজকে আমরা মেইনলি কথা বলবো রাবি সি ইউনিটের যেটা সেকেন্ড মেরিট, অর্থাৎ ফার্স্ট মাইগ্রেশন পরে যে রেজাল্টটা দিছে সেকেন্ড মেরিটের জন্য, সেটা নিয়ে বিস্তারিত কথাবার্তা, অর্থাৎ এটা নোটিশ নিয়ে কথাবার্তা বলবো। তার আগে একটা কথা বলি ভিডিও শুরু করার আগে, তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো চলো এবার মেইন কথায়। আমরা মেইনলি এখন রাবি সি ইউনিটের যে সেকেন্ড মেরিটের নোটিশ দিছে সেটা নিয়ে কথাবার্তা বলবো এবং এর পরবর্তীতে একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে কত মেরিট থেকে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট গেছে এবং কোন পজিশনে কি ধরনের সাবজেক্ট পাইছে সেটা নিয়ে। তো সেই ভিডিওটা পাইতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, তোমাদেরকে এখানে বলা হয়েছে তোমরা যারা সেকেন্ড মেরিটের সাবজেক্ট পেয়েছো তাদেরকে তেইশ তারিখ, জুন মাসের তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখ, অর্থাৎ আজকে একুশ তারিখ, বাইশ তেইশ, অর্থাৎ একদিন পরে আমাদেরকে সোমবার মঙ্গলবার এই দুই দিন, এই যে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত এই সময়ের মধ্যে চারশো বারো নম্বর কক্ষ, কয় নম্বর কক্ষ? চারশো বারো নম্বর কক্ষ, জীববিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান অনুষদের চারশো বারো নম্বর কক্ষে সকাল নয়টা তিরিশ থেকে চারটার মধ্যে ভর্তি হইতে হবে। এবং আমাকে সময় দিচ্ছে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ দুই দিন, অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার। এটা হচ্ছে প্রথম আমাদের হচ্ছে ভর্তির নোটিশ, কোন দিন হচ্ছে ভর্তি হইতে হবে। এরপর দেখো মাইগ্রেশন অন বা অফ নিয়ে একটা কথা বলা আছে নোটিশে। তো সেই ক্ষেত্রে মাইগ্রেশন অন বা অফ রাখতে পারবা তোমরা। কারা অফ রাখবা? যারা তাদের পছন্দের সাবজেক্ট পেয়ে গেছো, মনে করতেছো যে আমি যে সাবজেক্টটা পাইছি এটা পাইলে আমার হবে, তাইলে তুমি মাইগ্রেশন অফ করে দিবা। কিন্তু যদি তোমার মনে হয় আমার পজিশনে একটু উপরের দিকে সাবজেক্ট পাইলে বেটার হইতো, তাহলে তুমি মাইগ্রেশনটা অন রাখবা। এটা হচ্ছে মাইগ্রেশন অফ অন নিয়ে কথাবার্তা। এরপরে দেখো এই যে সেকেন্ড মেরিটের কাজ হয়ে যাবে বা ভর্তি কমপ্লিট হয়ে যাবে, তারপরে তৃতীয় তালিকা দিবে। তৃতীয় তালিকাটা দিবে কত তারিখে? তৃতীয় তালিকা দিবে আঠাশ জুন। আঠাশ জুন তৃতীয় তালিকা দিবে এবং তোমার ভর্তির ডেট হচ্ছে তিরিশ জুন এবং একত্রিশ জুলাই। অর্থাৎ এই যে এখানে তিরিশ চব্বিশের যে ভর্তিটা হবে, তারপরে যে সিটগুলো অবশিষ্ট থাকবে সেটার ভর্তি অনুষ্ঠিত হবে তিরিশ জুন এবং এক জুলাই। দেখো এখানে মেনলি ভর্তি হইতে আমাদের পাঁচ হাজার দুইশো চৌত্রিশ টাকা দেওয়া লাগবে এবং অনুষদ ফি দেওয়া লাগবে এক হাজার টাকা। এবং এই অনুষদ ফি কি করতে হবে? রকেটের মাধ্যমে প্রদান করতে হবে। এবং আমরা যে ভর্তি হইতে যাব তেইশ চব্বিশ তারিখে আমাদের কি কি লাগবে? এখানে লাগবে মেনলি হচ্ছে ফর্ম লাগবে তিন কপি। এটা হচ্ছে অনলাইনে একটা ফর্ম পূরণ করবো আমরা, সেই ফর্ম পূরণের তিন কপি লাগবে। এসএসসি এবং এইচএসসি এর মার্কশিট লাগবে, অর্থাৎ এই মার্কশিটটা কিন্তু তোমার মূল মার্কশিট, স্কুল এবং কলেজ থেকে প্রাপ্ত মার্কশিট, এটা কিন্তু অনলাইন যে মার্কশিট আছে সেটা না। দেন হচ্ছে ভর্তি পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, অর্থাৎ প্রবেশপত্র, সিগনেচার কৃত, তুমি যে পরীক্ষা দিছো টিচার তোমার প্রবেশপত্রের সিগনেচার করছে, সেই প্রবেশপত্র লাগবে।
এবং এখানে এইচএসসি রেজিস্ট্রেশন লাগবে, অর্থাৎ তোমার ইন্টারমিডিয়েটের যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে সেটা লাগবে, এসএসসির কিন্তু লাগতেছে না। এবং লাস্টে অনুষদ ফি যে আমি প্রদান করছি, এই অনুষদ ফি প্রদানকৃত যে হচ্ছে ট্রানজেকশন আইডি সম্পর্কিত একটা হচ্ছে প্রিন্ট থাকবে, সেটা আমাদেরকে হচ্ছে লাগবে। এই কয়েকটা জিনিস দিয়ে আমি হচ্ছে ভর্তি হতে পারবো। তো এই হচ্ছে মোটামুটি রাবি সেকেন্ড কলেজ যে হচ্ছে মেরিটের নোটিশ দিছিল সেটার আপডেট। ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওতে কোন সাবজেক্ট কত পজিশন পর্যন্ত গেছে সেই ভিডিও আসবে। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।